হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025 শিক্ষাবর্ষে জানুয়ারি সেমিস্টারে স্নাতকোত্তর প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি পূর্ণাঙ্গ প্রকাশ করা হয়েছে। সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। আবেদনের জন্য প্রার্থীর যোগ্যতা এবং বিভিন্ন বিভাগ ও ইউনিটে আসন সংখ্যা কতটি রয়েছে, ভর্তি সংক্রান্ত এবং কবে কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব। অত্র বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিভাগে civil engineering, electrical and electrical engineering, mechanical engineering, computer science and engineering, electronics and communication engineering, industrial engineering and management, energy science and engineering, biomedical engineering, iron and regional planning, leather engineering, textile engineering, building engineering and construction management, material science and engineering, chemical engineering, mechanical engineering, গণিত, রসায়ন ও পদার্থবিজ্ঞান পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রামে MSc engineering, MURP, MSc, MPL ও পিএইচডি এবং বিভিন্ন ইউনিটে আইসিটি, আইডিএম ও আইপিই পোস্ট গ্রামে পিএইচডি প্রোগ্রামে শিক্ষার্থী ভর্তির জন্য অনলাইনে এই মাধ্যমে নিম্নবর্ণিত শর্তে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে প্রদত্ত ফরমে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আবেদনের জন্য প্রার্থীর যোগ্যতা। আবেদনের যোগ্যতা সম্মিলিত বিস্তারিত তথ্য ওয়েবসাইট থেকে সংগ্রহ করা হয়েছে। আবেদন অবশ্যই দুইজন রিফ্রি এর নিকট হতে রিকমেন্ডেশন লেটার পাওয়ার জন্য তাদের নাম, ঠিকানা ও ইমেল অ্যাড্রেস থাকতে হবে, যার মধ্যে একজন অবশ্যই প্রার্থীর সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক হবেন। প্রার্থীকে আবেদনপত্র স্টুডেন্ট টাইপের গড়ে পূর্ণকালীন ও খণ্ডকালীন উল্লেখ করতে হবে। ইনস্টিটিউটে কতটি আসন রয়েছে? সিই 50টি, ইএসই 25টি, এমএসই 10টি, আইআইসিটি 30টি, ইইই 50টি, বিএমই 25টি, সিএইচই 10টি, আইডিএম 30টি, এমই 50টি, ইউআরপি 25টি, এমটিই 10টি, আইইপিটি 25টি, CSE 50টি, LE 15টি, গণিত 35টি, ECE 30টি, TE 20টি, রসায়ন 35টি, IEM 20টি, BCM 10টি, পদার্থ 35টি। ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? আবেদন ফরম পূরণ শুরু 18/11/2024। অনলাইনে আবেদন ফরম পূরণ শেষ 1/12/2024 বিকাল 5টা পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ সময় 9/12/2024। পরীক্ষার সময় পরবর্তী ওয়েবসাইটে জানানো হবে। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ 15/12/2024। শুধুমাত্র পূর্ণকালীন শিক্ষার্থীগণ নিয়ম অনুযায়ী ফর্ম ফিল আপ এবং অ্যাসিস্ট্যান্স এর জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে শিক্ষার্থী ভর্তির পর পরিচালক গবেষণা ও সম্প্রসারণ কার্যালয় থেকে টিচিং ইনস্টিটিউশন ফর্ম সংগ্রহ করতে হবে। অনলাইনে আবেদন ফি 500 টাকা পরিশোধ করতে হবে। বিস্তারিত ওয়েবসাইট থেকে জানা যাবে সকল তথ্য। অনলাইনে আবেদনের নিম্নলিখিত কাগজপত্র একটি জিপ ফাইল আকারে সাবমিট আপলোড করতে হবে এবং নিম্নলিখিত কাগজপত্র সহ আবেদনটি ডাকযোগে 1/12/2024 তারিখের মধ্যে অবশ্যই রেজিস্ট্রার খুলনা ও প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বরাবর পাঠাতে হবে অথবা সরাসরি বিশ্ববিদ্যালয় শিক্ষা শাখায় পোস্ট গ্রাজুয়েট জমা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও গ্রেড শিট এর স্ক্যান কপি, শিক্ষাগত যোগ্যতার সকল মূল প্রবেশন সার্টিফিকেট এবং স্ক্যান কপি, উপরের সকল কাগজপত্র 1/12/2024 তারিখ বিকাল 5টার মধ্যে দিতে হবে। যদি না দিতে পারে তাহলে আবেদনপত্র অসম্পূর্ণ বলে ব্যর্থ হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ এবং আবেদনপত্র তথ্যাদি ভুল প্রমাণিত হলে আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। ভর্তি পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই আবেদনপত্র সাথে সংযুক্ত সকল কাগজপত্র মূল কপি সঙ্গে আনতে হবে। এজন্য কোন প্রকার TA DA প্রদান করা হবে না। ভর্তি সংক্রান্ত সকল তথ্যবলী এই ভিডিওতে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।